আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা মিনিমাম প্রাইজে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান অথবা লাইফে যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বাজেটটা 20,000 টাকার একটু আশেপাশে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে লেনোভো থিংকপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক 14 ইঞ্চি, 15 ইঞ্চি থাকবে। এবং আজকের ভিডিওটা যারা কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা হেল্পফুল হবে, কারণ কর্পোরেটদের জন্য আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ রেখেছি, যেটা ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো। এবং ভিডিওর শেষে আমরা গিফট আইটেম নিয়ে আলোচনা করব যে ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন। তো সর্বপ্রথম আমরা শুরু করব একদম মিনিমাম প্রাইজে। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, যে কনফিউশনে আছেন কোন ল্যাপটপ কেনা যায়, কোন ল্যাপটপের একটু লংজিভিটি বা বেশিদিন ধরে ইউজ করতে পারবো, এরকম যারা চাচ্ছেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম ফ্রেশ চকচকা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের একটা business series laptop T450। Configuration হিসেবে কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটার ভিতরে দুইটা ব্যাটারি আছে, আমি একটা ব্যাটারি না হয় এখন খুলেই দিলাম, তারপর আর দেখবো যে ল্যাপটপটা আসলে চলে কিনা, একটা জাস্ট পরীক্ষা করা গেল। এটা হচ্ছে ভিউয়ার্স একটা ব্যাটারি, এই ব্যাটারিটা খুলে এখানে রাখলাম, তারপরে আমরা একটু দেখি ব্যাটারিটা চলে কিনা। তো ল্যাপটপটা অন করতেছি, দেখতে পাচ্ছেন যে এটা ল্যাপটপটা স্টিল now running আছে। এখানে backlit keyboard, joystick button, dual click, trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির বা বিজনেস সিরিজ ল্যাপটপ লেনোভো থিংকপ্যাডের। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে দামি দামি গিফট আইটেম। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে এর থেকে যদি 2000 টাকা বেশি হয় সেক্ষেত্রে এটাও বেটার, আপনারা নিতে পারেন। আমাদের শপের সবচেয়ে বেশি বিক্রি হয় এই ল্যাপটপটা, লেনোভো থিংকপ্যাড T470। মডেলটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটির। এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM DDR4-এর, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD definitely upgrade করতে পারবেন। লেনোভো থিংকপ্যাডের এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে সবগুলো অরিজিনাল কালার এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ। বাজারে আপনারা পাবেন এই ল্যাপটপগুলো একটু কম প্রাইসে, বাট সেই ল্যাপটপগুলো অনেক সময় কালার করা থাকে, ভিতরে দুইটা ব্যাটারি থাকে না, কখনো একটা ব্যাটারি থাকে। তো এই টাইপের ল্যাপটপগুলো মূলত আপনারা বাজারে কমে পাবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল কালার দেখে কালেক্ট করি এবং দুইটা ব্যাটারি থাকতে হবে, কোয়ালিটি 100% ফ্রেশ থাকতে হবে। তো এভাবে আমরা সেল করি, যার জন্য প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। অন্য জায়গায় আপনারা পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের replacement warranty. So T470, core i5-এর 6 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। এইটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি র্যাম, একটা হচ্ছে 16 জিবি র্যাম। 16 জিবি র্যামেরটাই পাবেন আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স, সেটা পারচেস করতে পারবেন 27,500।
এবং 8 জিবি র্যামে পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স, সেটা পারচেস করতে পারবেন 25,500। যদি আপনাদের প্রাইজের ব্যাপার না থাকে, ডেফিনেটলি 8 জিবি দিয়ে পারচেস করতে পারেন। মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 3 থেকে 4 বছরের ইউজ করার একটা নিশ্চয়তাও পেয়ে যাবেন। এই পরিমাণ কোয়ালিটি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। কারণ ডেলের ল্যাটিটিউড সিরিজের এই 7400, 7300, 7410 এই ল্যাপটপগুলো বর্তমানে প্রচুর পপুলার এবং কোয়ালিটি সম্পন্ন, কারণ এই ল্যাপটপগুলো ফুললি বডিটা মেটাল বিল্ড থাকে, এজন্য এই ল্যাপটপগুলো কোয়ালিটি সম্পন্ন। আমার হাতে যেটা আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300, এটা Core i7 8 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ, যেহেতু Core i7 processor আছে, মোটামুটি অ্যাডভান্টেজ রিলেটেড সফটওয়্যারের কাজ খুব স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং চতুর্পাশে 13.3 ইঞ্চি ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দুই দিকে ফ্যাসিলিটি পাচ্ছেন। এক হচ্ছে ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে একটা ইউনিক। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, backlit dual click trackpad. Purchase করতে পারবেন মাত্র 43,500। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের বাজেট আরেকটু বেশি, স্ক্রিন বড় চাচ্ছেন, তাদের জন্য কালেকশন করেছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410, এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। দেখেন, ল্যাপটপগুলো এতটাই ফ্রেশ যে এটার যে কোনো দাগ স্ক্র্যাচ আছে সেটা কিন্তু বের করা যাচ্ছে না। এটার কারণ হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে বেছে বেছে কালেক্ট করি আপনাদের জন্য, যাতে আপনারা প্রোডাক্টটা কেনার পরে মিনিমাম 3-4 বছর ইউজ করতে পারেন, কোনো সমস্যা যাতে না হয় সেভাবেই আমরা কালেক্ট করি। আর এর জন্য কিন্তু প্রাইসও কিছুটা কম বেশি হয়ে থাকে। পাশাপাশি আমরা একটু বেশি টাইমের ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছি, লং টাইম। সো এটা হচ্ছে 7410, Core i5 10 gen, 16 256, 14 inch display, narrow bezel। এটা পারচেস করতে পারবেন মাত্র 53,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু 55,500, 2,000 টাকা ডিসকাউন্ট করেছি, চাইলে কালেক্ট করে নিতে পারেন। যারা মিনিমাম বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ কালেক্ট করতে চান, তাদের জন্য রেখেছি HP EliteBook 745 G6। এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, প্রসেসরের মডেল হচ্ছে 3500U, সাথে থাকবে 8 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের 256 জিবি এসএসডি, 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এখানে মেনশন করা আছে 2 GB dedicated graphics, 4 GB share graphics। So ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স থাকার কারণে আপনারা প্রফেশনাল ছোটখাটো গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করতে পারবেন। ছোটখাটো মিনস মনে হচ্ছে 4-5 মিনিটের ভিডিও, ইউটিউব অথবা ফেসবুকের reels video, TikTok short video, এই ভিডিওগুলো আপনারা অনায়াসে এডিট করতে পারবেন। যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই ছোটোখাটো রিলস ভিডিও করেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। মেটাল বডি এবং 14 ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি হওয়াতে ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। 4 ঘন্টার কাছে ব্যাটারি ব্যাকআপ দিবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপি প্রোবুকের সবচেয়ে মিনিমাম প্রাইজে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ, 445 G7। এটা এইচপি প্রোবুক, এটা Ryzen 5 4000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent। সাথে থাকবে 8 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের, 256 জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে বিশেষ কিছু স্পেশালিটি আছে, যেমন dual storage facility, long time battery backup, ল্যাপটপের লংজিভিটি, ফুললি মেটাল বিল্ড এবং 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Metal build, fingerprint, backlit, clickless trackpad, দেখতে কত সুন্দর দেখেন। আর এটা পারচেস করতে পারবেন 40,500, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে আমরা সবসময় একটু এক্সট্রা অর্ডিনারি দামি দামি টাইপের কিছু গিফট আইটেম আমরা আমাদের ভিউয়ার্সদের দিয়ে থাকি। আমাদের থেকে যারা ল্যাপটপ পারচেস করতে চান, এই গিফট আইটেমগুলো কিন্তু আপনাদের কেউ দিবে না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে যেমন একটা ব্যাগ পাবেন, এটা সবাই দিয়ে থাকে। এর পাশাপাশি আমরা কিছু দামি দামি গিফট আইটেম দিচ্ছি। তো আমাদের দেখা দেখি অনেকেই কিন্তু গিফট আইটেম ইমপ্রুভ করতেছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে কম বেশি দেখেন। ঠিক আমাদের দেখা দেখি সেম কিবোর্ড, সেম মাউস সবগুলো তারা অ্যারেঞ্জ করতেছে। তো এটা হচ্ছে একটা কালারফুল মাউস, যেখানে হচ্ছে এটা হচ্ছে ওয়্যারলেস প্লাস হচ্ছে আপনারা কালারফুল মাউস, যে কোনো একটা কালারের মাউস আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য আমরা কালার কালেকশন করেছি যাতে আপনারা পছন্দ করে নিতে পারেন। তার পাশাপাশি একটা কিবোর্ড, একটা মাউস, এটা হচ্ছে RGB keyboard mouse, যেটাকে বলে 2 in 1 combo. Gaming এর পাশাপাশি ছোটখাটো প্রফেশনাল কাজ করতে পারবেন। হয়তো কিবোর্ডটা নিতে হবে অথবা এখান থেকে যে কোনো একটা মাউস নিতে হবে। এখন এমন ইউজার আছেন এই গিফট আইটেমের প্রয়োজন নাই, নো নিড, আননেসেসারি মনে করেন, তাহলে এখান থেকে 700 টাকা অ্যাভারেজে মাইনাস করে আপনারা ল্যাপটপের টাকার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। তো আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যারা কর্পোরেট ইউজার আছেন তাদের জন্য আমরা দুইটা ল্যাপটপ রেখেছি, দুইটা মডেলের। এটার মডেল হচ্ছে HP EliteBook 850 G5। এটার কনফিগারেশন খুবই ভালো, Core i7 8 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এখন এই ল্যাপটপটাকে আমরা কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ কেন বলি, এটা দুই তিনটা রিজন আছে। যেমন কর্পোরেট ইউজারদের একটা নাম্বার প্যাডের কিবোর্ড প্রয়োজন হয়, পাশাপাশি তাদের বড় স্ক্রিন প্রয়োজন এবং তার সাথে হচ্ছে ল্যান পোর্টের প্রয়োজন। দেখতে পাচ্ছেন সব ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে এবং তাদের কিন্তু অরিজিনাল উইন্ডোজের প্রয়োজন পড়ে। এই ল্যান কার্ডটা দিয়ে তারা ল্যাপটপটাকে নেটওয়ার্কিং এর আওতায় রেখে ইউজ করে। স্ক্রিন বড় আছে, যার জন্য তারা অফিস ইনভেন্টরি বা অফিসের বিভিন্ন হিসাব নিকাশের কাজ করতে কম কমফোর্টেবল হয়। তার পাশাপাশি এখানে যে নাম্বার প্যাডটা আছে, সেটা দিয়ে যারা ক্যালকুলেটরের অপশনটা বা ফ্যাসিলিটিসটা পেয়ে থাকেন, এই জন্য হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা স্পেশালি কর্পোরেট ইউজারদের জন্য। এটা পারচেস করতে পারবেন। মডেলটা আবার বলে দিচ্ছি, 850 G5, Core i7 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. Purchase করতে পারবেন মাত্র 50,500 টাকা, একদমই reasonable price. Original Windows 10, life time license copy, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, যেমন অটোক্যাড, 3D studio max, এই টাইপের স্টুডেন্ট আছেন, 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। যারা professional Adobe Premiere Pro software নিয়ে কাজ করেন, মানে একটু বড় বড় টাইপের ভিডিও এডিট করেন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটার কারণটা হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। কনফিগারেশনটা খুবই ভালো। Core i7 8 Gen, 16 GB, 512 GB, 8 GB share গ্রাফিক্সের সাথে 4 জিবি এনভিডিয়া রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপের মডেল হচ্ছে HP ZBook 15U G6, 15.6 inch display, Face ID camera, privacy web camera সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500। এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এই ল্যাপটপটাকে যদি আপনারা একই সাথে 365 দিন চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, সেক্ষেত্রে একবারও এই ল্যাপটপটা হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার বা বিল্ড করা থাকে। অনেক ইউজার আছেন, চাইলেই তাদের ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না। তার কারণ হচ্ছে অনেক প্রজেক্ট, অনেক সফটওয়্যার ল্যাপটপটাতে রান করা থাকে। শাটডাউন দিলে তাদের প্রজেক্ট বা সফটওয়্যারগুলো লস হয়। That's why তারা শাটডাউন দিতে চান না বা শাটডাউন দিতে পারেন না। তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে মিড বাজেট স্টুডেন্টদের জন্য, তার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স অথবা অফিস পারপাস ইউজের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, শপে আসতে পারেন পারচেস করতে চাইলে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।